Kolkata, the city of joy. চলে গিয়েছিলাম যমুনা আইভ্যাক সেন্টারে পাসপোর্ট কালেক্ট করতে। আলহামদুলিল্লাহ আমার ভিসা হইতে খুব কম সময় লেগেছিল। চলে আসলাম মেট্রো রেলওয়ে স্টেশনে। উদ্দেশ্য ছিল মৈত্রী ট্রেনের টিকিট নিতে যাওয়া। ফাইনালি চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে, টিকিট কেটে নিলাম। আর আমি রিটার্ন সহ টিকিট করেছিলাম, I mean যাওয়া আসা দুইটাই। এটা ছিল 2024 সালে রোজার মাসে যখন আমি টিকিটটা করেছিলাম ইন্ডিয়াতে যাওয়ার জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে ওই সময় এই টিকিট করে বিশেষ একটা কারণবশত আমার যাওয়া হয়েছিল না এবং এই টিকিট কাটাটা পুরাটাই আমার লস ছিল। পরবর্তীতে আবারও যখন যাব বলে ভাবছিলাম তখন চারিপাশের পরিস্থিতি অনেক খারাপ হতে থাকে। এরপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয় তখন বাসে গিয়েছিলাম। Kolkata ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর হিসেবে বিরাজমান। এটি 1911 সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটা অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। শুধুমাত্র লন্ডনের পরই দ্বিতীয় স্থানে অবস্থিত এটাকে সাম্রাজ্যের দ্বিতীয় নগর হিসেবে বিবেচনা করা হতো। এর নিজস্ব মার্জিত ঔপনিবেশিক স্থাপত্যের জন্য কলকাতাকে প্রাসাদ নগরীও বলা হতো। বঙ্গোপসাগর থেকে প্রায় 138 কিলোমিটার উত্তর দিকে হুগলি ভাগীরথী নদীর বাম পূর্ব তীরে অবস্থিত এটি। অন্য তিন দিক থেকে উত্তর 24 পরগনা জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলা দ্বারা বেষ্টিত। চলে আসলাম হোটেলে। আমরা গাড়ি থেকে নেমে খুব কাছাকাছি এই হোটেলটা পেয়ে যাই। আর এই হোটেলটা হচ্ছে কলিং লেন, মার্কুইজ স্ট্রিট এবং মির্জা গালিব রোডের পাশেই। কলিং লেন বা কলিন স্ট্রিট নামে পরিচিত এটি, এই জায়গাটি আর কি। সব ফর্মালিটিস শেষ করে আমরা রুমে যাচ্ছিলাম। এই লিফটটা দেখে আমার বেশ মজা লাগছে, কারণ এই ধরনের লিফট এর আগে আমি কখনো দেখি নাই। একটু ভয়ও লাগছিল, আবার ভালোও লাগছিল। আমরা অসম্ভব পরিমাণে টায়ার্ড ছিলাম, তাই চাচ্ছিলাম যে যত দ্রুত সম্ভব রুমে যাব, রেস্ট নিব। এই জায়গাটি বেসিক্যালি মুসলিম এরিয়া এবং এটি নিউ মার্কেট এরিয়ার ভিতরে পড়ে। আর আমাদের যে হোটেলটা ছিল, আমাদের হোটেলের একদম সামনেই খুব সুন্দর একটা মসজিদ ছিল, যেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। তবে এটি মুসলিম এরিয়া হলেও যেটি দেখলাম সেটা হচ্ছে হিন্দু মুসলিম ওনারা সবাই এখানে খুব সুন্দর করে মিলেমিশে থাকেন এবং আমাদের সাথে সবাই এত সুন্দর ব্যবহার করছিলেন, এত সুন্দর করে কথা বলছিলেন, আমাদের সম্পর্কে, আমাদের দেশের সম্পর্কে জানতে চাচ্ছিলেন। এই বিষয়গুলো খুবই ভালো লাগছে, ওনারা খুবই আন্তরিক। এই তো বেরিয়ে পড়লাম কলকাতার রাস্তায়। নতুন দেশ, নতুন শহর, বেশ ভালোই লাগছিল, চারিদিকে সব কিছু নতুন নতুন লাগছিল। আর আমরা কোনো একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম কিছু একটা খাওয়ার জন্য। ফাইনালি আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম এবং হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। সন্ধ্যার পরে হোটেল থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে হোটেলের একদমই নিয়ার বাই, মানে কাছাকাছি যে শ্রীলেদারের যে আউটলেটটা ছিল সেখানে চলে আসলাম। দেখছিলাম বিভিন্ন ব্যাগের এবং জুতার কালেকশনগুলি, কারণ ইচ্ছা ছিল এটাই আর কি যে ব্যাগ নিব এবং জুতা নিব।
তো অসাধারণ কালেকশনগুলি, মানে কেউ যদি মনে করেন যে খুব মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ডের কোনো ব্যাগস বা হচ্ছে জুতা এগুলো নেবেন, তাহলে শ্রীলেদার তাদের জন্য একদম পারফেক্ট চয়েস হইতে পারে। এবং আমার তো মনে হয় যে নেক্সট টাইম আমি যদি কলকাতায় আসি তাহলে শ্রীলেদারে শপিং করার জন্য হলেও বারবার আসা উচিত। হঠাৎ করে আমার ফোনে চার্জ শেষ হয়ে ফোনটা অফ হয়ে যায়, যে কারণে পরবর্তী ভিডিওগুলি করতে পারিনি। তবে প্রাইসগুলো যেরকম থাকবে সেটা হচ্ছে যে ব্যাগগুলি আছে আপনার 500 রুপি, 600 রুপি থেকে শুরু করে 1000 রুপি, 1200, 1500 এরকমের মধ্যে আপনি পাবেন। আপনি অনেক কম প্রাইসের মধ্যেও খুব সুন্দর সুন্দর পাবেন। লাইক হচ্ছে আপনি 600 রুপিতেও আমি খুব সুন্দর স্টাইলিশ ব্যাগগুলো দেখেছি। আর জুতা যেটা হচ্ছে যে জুতাগুলোও ছিল খুবই কম, I mean 300 রুপিতেও আমি অনেক সুন্দর জুতা দেখেছি। আর যদি আপনি একটু স্টাইলিশের মধ্যে যেতে চান সেক্ষেত্রে আপনি 600, 700, 1000, 1500 এরকমের মধ্যে টুকটাক শপিং করে আমরা রুমে চলে আসলাম। এবং আগের দিন সারা রাত এবং সারা দিন আমাদের যেহেতু ঘুম হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে হঠাৎ করে রাত 1টা 1:30টার সময় আমরা উঠে পড়ি এবং বুঝতে পারি যে প্রচণ্ড পরিমাণে খিদা লেগে গেছে, এখন কিছু হলেও খাইতে হবে। তো এত রাত্রে বাহিরের কোনো কিছু খোলা পাবো বলে মনে হচ্ছিল না। আমরা নিচে নেমে হোটেলের ক্যান্টিনে চলে আসলাম। ক্যান্টিনে এসে দেখলাম একজন কাকু জেগেছিলেন। তারপরে ওনাকে বললাম যে কাকু কি আছে আমাদেরকে খেতে দেন, আমাদের তো প্রচুর খিদা লেগে গেছে। তো উনি বলল যে মোটামুটি সব কিছুই শেষ, ডাল আছে, ডাল দিব। তো বললাম ঠিক আছে ডাল দেন, আর আমাদেরকে হচ্ছে ডিম ভাজি করে দেন। তো তারপরে উনি ডাল আর ডিম ভাজি নিয়ে চলে আসলেন আর আমরা সেটা খেয়ে নিলাম। নেক্সট ডেতে মেঘলা আকাশ ছিল আর কিছুক্ষণ পর পর থেমে থেমে বৃষ্টি হচ্ছিল।
আমরা বেরিয়ে পড়লাম নিউ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, শপিং করব। একটা জিনিস এখানে যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে আমাদের হোটেল থেকে মার্কেট একদম ওয়াকিং ডিস্টেন্সে ছিল, কিন্তু তারপরেও রিক্সাতে উঠলেই 50 রুপি করে নিচ্ছিল। তো রিক্সা ভাড়াটা আমার কাছে একটু বেশি বলে মনে হয়েছে, কারণ আমাদের হোটেল থেকে একদম মার্কেট দেখা যাচ্ছিল।
এরপর কিছু দূর না যেতেই যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো পাশেই একটা বাজার ছিল, বাজারের ভিতরে একটা জায়গায় আমরা দাঁড়ালাম এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল জন্য ভেতরের মল থেকে আমরা টুকটাক কেনাকাটা করলাম। বৃষ্টি শেষ হতে হতে অলমোস্ট সন্ধ্যা বা রাত লেগে গেল। তারপরে আমরা মল থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এই যে রাস্তার আশেপাশের এই জায়গাগুলো দেখছিলাম, কারণ আমাদের আরও শপিং বাকি ছিল। বিশেষ করে আমাদেরকে শ্রীলেদারে যেতে হবে। তো নিউ মার্কেট এরিয়ার মধ্যে সবথেকে বড় যে শ্রীলেদারের আউটলেটটা আছে সেইখানে যাব এবং ওইখান থেকেই আমি মেইন শপিংগুলো করেছিলাম। মার্কেটের ভিতর কিছু চকলেটের দোকান ঘুরে দেখছিলাম। এখানে কিটক্যাট আপনারা 25 রুপিতে পেয়ে যাবেন আর টেস্ট ওয়াইজ অনেক বেশি ভালো। এছাড়াও যেগুলি চকলেটের প্যাকেট আছে এগুলি 200 রুপি আছে, 300 রুপি আছে, 150 রুপিতেও আছে। তবে একটু ভালো ধরনের নিতে গেলে 500, 600, 1000 রুপি এরকম করে নিতে পারবেন। যার যার চাহিদা বা প্রয়োজন এবং বাজেট অনুযায়ী কিনতে পারবেন।
কিটক্যাট আমি যেটা বলেছি 25 রুপি, সেটা ছোটোটা, বড়টাও নিশ্চয়ই আছে, সেটার প্রাইস একটু বেশি পড়বে। তবে আমি বোঝাতে চাচ্ছিলাম যে সর্বনিম্ন আর কি 25 রুপিতেও আপনারা পেয়ে যাবেন, এটাই আর কি। এরপরে মার্কেট থেকে বেরিয়ে পড়লাম। এই আশেপাশের পরিবেশ বা এখানে রাস্তায় দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য আমি বাংলাদেশের সাথে অনেকটা সিমিলারিটি পাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর ওনাদের ব্যবহার অসাধারণ, অসাধারণ, এটা আমার সবথেকে বেশি মনে থাকবে। ওনারা এত আন্তরিক, এত সফট, মানে ওনারা, আমি আশেপাশে কাউকেই দেখছিলাম না যে ওনারা খুব হাইপার হন বা কারোর সাথে এরকম, মানে ওনারাও খুব সফট আর কি, নিজেরা নিজেরা সবাই সবার কথা শুনছে, সবাই সবার কাজে ব্যস্ত, জিনিসগুলো খুবই ভালো লাগছিল। আমরা মল থেকে টুকটাক শপিং করে বেরিয়ে পড়লাম। থ্রি পিস, জুয়েলারি, চকলেট এগুলি সব শপিং টপিং করে এরপরে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম আরও এক জায়গায় শপিং করতে যাওয়ার উদ্দেশ্যে। এখানে মার্কেট করতে এসে আমার সবথেকে বেস্ট এক্সপেরিয়েন্স হচ্ছে এত মানুষ, কিন্তু কেউ কাউকে ধাক্কাধাক্কি করা বা ধাক্কা দিয়ে চলে যাওয়া এরকম কোনো বিষয় এখানে ছিল না। সবাই এত আন্তরিক, যেখানেই কোনো কিছু কেনাকাটা করতে যাচ্ছি সবাই যখন বুঝতে পারছে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি তখন জিজ্ঞেস করছে আমাদের দেশের কথা, আমাদের কথা, বা বাংলাদেশে তাদের কোনো রিলেটিভ থাকলে কোথায় থাকেন বা সেই জায়গার সম্বন্ধে জানতে চাচ্ছিলেন। তো ওনারা অসম্ভব পরিমাণে আন্তরিক, ওনারা অনেক সময় আমাদের সাথে মজা করছিলেন, আমাদের দেশের অনেক বিষয় জানতে চাচ্ছিলেন এবং তারা বলছিলেন যে তারা আমাদের দেশকে খুব ভালোবাসেন, আমাদের দেশের মানুষের সম্বন্ধে তাদের যে এই মানে আগ্রহ এবং তাদের এত সুন্দর ব্যবহার, এটা সত্যি অসাধারণ। ফাইনালি শপিং শেষ করে হোটেলে চলে আসলাম। আসতে আসতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল। মার্কেটে যখন আমি শপিং করছিলাম, শপিং করার সময় ওইভাবে আমার কোনো কিছু ভিডিও করা হয়নি, কারণ পছন্দ করে দেখে কেনার একটা ব্যাপার ছিল। তো আসলে একবারে মানে একসাথে দুইটা কাজ করা, ভিডিও করা আবার শপিংয়ে করা, এই দুইটাতে একসাথে কনসেন্ট্রেট করাটা আসলে সম্ভব হচ্ছিল না। তাই আমি আসলে মনোযোগ দিয়ে শপিংটাই করছিলাম, ভিডিওটা ওইভাবে করতে পারিনি, করা হয়ে ওঠেনি, আর ফোনে চার্জও থাকছিল না। সব কিছু মিলিয়ে শপিং করার সময় আমার ওইভাবে কোনো ভিডিও করা হয়নি, যে কারণে কি কি নিলাম, কীরকম দেখতে ছিল, প্রাইস ছিল, ওইগুলো আসলে আমি দেখাইতে পারলাম না। এ হচ্ছে আমাদের রুমটা। রুমে আলমারি ছিল, অ্যাটাচড ড্রেসিং টেবিল ছিল, আর টিভি ছিল। আমরা জেনেছিলাম এই হোটেলের ওনার যিনি, উনি মুসলিম এবং এখানে যে স্টাফগুলো ছিলেন ওনারা সবাই মুসলিম। হোটেলের সার্ভিস খুবই ভালো ছিল। আমি নামাজ পড়ছিলাম, ফ্লোর ক্লিন রাখাটা দরকার ছিল, তো ওনারা এসে বেড চেঞ্জ করে বারবার ফ্লোর ক্লিন করে দিয়ে যাচ্ছিলেন। তো হোটেলের প্রত্যেকের ব্যবহার খুব ভালো, আর সবথেকে বড় কথা যেটা, সেটা হলো ওনাদের সার্ভিসটা খুব ভালো। এই যে দেখুন ওয়াশরুমটা একদমই ক্লিন ছিল, আর গিজার ছিল বা সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা এখানে অ্যাড করে দেয়া ছিল। হোটেলটা একদমই রোড সাইড হওয়াতে জানালা খুললেই নিচে রাস্তা দেখা যাচ্ছিল। এছাড়াও জানালা খুললে আশেপাশে পুরো শহরটা অনেকটা অংশে দেখা যাচ্ছিল, আর এখান থেকে সরাসরি জানালা দিয়ে একটা চার্চ দেখা যাচ্ছিল। আর ছাদে উঠলে তো পুরা শহরটাই দেখা যাচ্ছিল, মানে এই আশেপাশে যা কিছু আছে। আর হচ্ছে সব কিছুই এখান থেকে অনেক কাছাকাছি ছিল।
যাতায়াতের জন্য অনেক সুবিধা ছিল। ফাইনালি যাওয়ার দিন চলে আসলো। আমাদের আসলে আরও কিছুদিন থাকার প্ল্যানিং ছিল, কিন্তু মুষলধারে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আমরা কোথাও বের হইতে পারছিলাম না যে কোথাও ঘুরতে যাব। এছাড়াও এখানে কিছু একটা আন্দোলন চলছিল, তো সব কিছু মিলায় আর কি চলেই যাচ্ছিলাম আর কি। যাওয়ার সময়ও ঝুম বৃষ্টি আমাদেরকে বিদায় জানাচ্ছিল। আধা ভেজা হয়ে একটা রিক্সা নিয়ে হোটেল থেকে খুব কাছেই ছিল গ্রিন লাইনের কাউন্টারে চলে আসলাম এবং বাসে উঠে গেলাম। যেতে যেতে চোখে পড়লো শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনটা দেখিয়ে নিলাম। এছাড়াও কলকাতা শহরটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম এই শহরটি ছেড়ে। এই তো আমরা অলমোস্ট ঢাকার কাছাকাছি চলে এসেছি। আমরা পদ্মা পার হচ্ছিলাম, পদ্মা সেতু, আর রাতের পদ্মা সেতু লাইটিং সব কিছু দেখছিলাম, অসাধারণ সুন্দর লাগছিল দেখতে। যেই দিন আমরা কলকাতা থেকে ফিরছিলাম ওই দিন আসলে দুই দেশেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। মানে কলকাতাতেও আমরা যখন জার্নিটা স্টার্ট করলাম মুষলধারে বৃষ্টি হচ্ছিল এবং বাংলাদেশে আমরা যখন ঢুকে পড়লাম তখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং ঢাকাতে পৌঁছানো পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। আর গ্রিন লাইনের এই বাসটিতে আমরা এসেছি, গ্রিন লাইন সৌহার্দ্য। এই রুটের I think এটা সবথেকে বেস্ট একটা বাস, আর সার্ভিসও খুব ভালো ছিল। ওনারা খুব সুন্দর আমাদেরকে টেক কেয়ার করে নিরাপদে ঢাকা পর্যন্ত, I mean একদম আমাদের গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।